নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বক্রেশ্বর তাপবিদ্যুতের চিনপায়ের যে মেলা, সেই মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং যদি ফেসবুক থেকে আপনারা দেখছেন তাহলে ফেসবুকের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। মেলাটি আমরা গেছিলাম জানুয়ারির আট তারিখ, সেদিনই মেলাটির শেষ দিন ছিল। এখানে পান্ডাকে নিয়ে একটা ভালোই ভিড় জমে গেছে। এখানে বিকেটিপিএস এর যে ওয়েস্ট বেঙ্গলের যে প্রজেক্টের একটা প্রজেক্ট হাউস বানানো হয়েছে এখানে। এটা দেখতে অনেকটাই আমাদের জয়দেব কেন্দুলি মন্দিরের মতো দেখতে। ভিতরে প্রদর্শনী রয়েছে, বিভিন্ন ধরনের সোলার লাইট এখানে দেখানো হয়েছে। এখানে দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের কয়লা, যে কয়লা পুড়িয়ে যে তাপবিদ্যুৎ উৎপন্ন করা হয় তারই কিছু কয়লার এবং ফ্লাই অ্যাশ এবং বিভিন্ন ধরনের আরও প্রদর্শনী রয়েছে এখানে। এখানে রয়েছে কিছু সেফটি ইনস্ট্রুমেন্ট এবং অগ্নি নির্বাপক কিছু গ্যাস। এখানে রয়েছে ওয়ার্কারদের কিছু সেফটি জ্যাকেট।
এখানে একটি দুশো দশ মেগাওয়াটের একটি টারবাইনের জেনারেটরের মডেল সেট তুলে ধরা হয়েছে, কিভাবে জেনারেটর টারবাইনের কাজ করে। এবার আপনাদেরকে মেলাটা একটু ঘুরে দেখাই। মেলায় রয়েছে বিভিন্ন ধরনের কাপড় পোশাকের দোকান এবং শীতের পোশাক। মেলাটির লোকেশন হচ্ছে বীরভূম জেলার দুবরাজপুরের পাশে কচুজোড় বা চিনপাইয়ে এই মেলাটি বসে। হস্তশিল্প মেলার মধ্যে এই একটি বিশেষ দোকান আকর্ষণীয় রয়েছে, যার মধ্যে একদম হাতের কাজ করা বিভিন্ন ধরনের নানান ধরনের সামগ্রী রয়েছে এই দোকানে।
বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্পের যে স্কুলটি রয়েছে তাদের স্টুডেন্টদের হাতে বানানো কিছু প্রদর্শনী এখানে রয়েছে এই স্টলটির মধ্যে।